আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুরভি বোরখা কালেকশন। এখানে চলছে বোরখার ধামাকা অফার। সো এটা হচ্ছে বক্স কুচির বোরখা, বডিতে কুচি করা আছে দেখতে পাচ্ছেন। এগুলো কি ফ্রি সাইজ, তাই না?
30,000।
ফ্রি সাইজ আছে, এগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্ট। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এগুলো ফিনিশিং কোয়ালিটি সবকিছু কিন্তু প্রিমিয়াম, বাট এখন থাকবে ডিসকাউন্টে।
সেম
তবে এটার প্রাইস কত পড়ছে?
950 টাকা আপু,
950, মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস ছিল এগুলো আরো বেশি, 1250 ছিল, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 950-এ।
1250 টাকা,
এটা আরেকটা কালার, সেম প্রাইস ভাই, এটা দিয়ে দেন 950 টাকা। আমরা নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে। যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস 950, এটা দিয়ে দেন ভাই, মাত্র 950 টাকা, একদম ফ্ল্যাশ সেলে।
সেম প্রাইস।
এটা একটা কালার আছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এটাও সেম প্রাইস 950 টাকা। এটা দিয়ে দেন। টোটাল চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, বাট ডিসকাউন্টে থাকছে 950। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। এটা এক কালারের মধ্যে হচ্ছে পাইপিং করা, গলায়, হাতায়, তারপরে বোরখার সাইডে, এটার সাইডেও পকেট হবে।
জি সেম আপু, 950 টাকা,
এটার দাম কত? হ্যাঁ, এটাও সেম 950। রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, এখন ডিসকাউন্টে অনলি 950।
950 টাকা,
এটা একটা কালার আছে দেখুন, এগুলো সব এখন 950-এ। আরো কালার হবে। এটার ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন দেখুন, এই যে এটা সেম প্রাইস অনলি 950, এটা দিয়ে দেন। হ্যাঁ, দেন এটা একটা কালার আছে, এই সেম ডিজাইনটারই এটা একটা কালার, প্রাইসটা একই 950 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট প্রিন্টের মধ্যে কিছু বোরখা দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হাতাটা কন্ট্রাস্ট, নিচে পাইপিং করা, এগুলো সাইডে পকেট আছে।
এগুলো সাইডে পকেট, এগুলো সাইডে পকেট হবে আপু, গেরো পকেট।
দাম কত এটা?
সেম 950 টাকা, অফার সব
950। কালার আছে, এটারও কালার দেখা যায়। এগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্টে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়।
50 টাকা।
এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস 950-এ, মিন্ট কালার, নিচে লেস ওয়ার্কও আছে। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই কালারটা, এটাও একই দাম,
জি সেম 950 টাকা,
অনলি 950 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্লুর মধ্যে, সেম 950-এ। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। মাত্র 950-এ এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সুরভি বোরখা কালেকশন। এটাও কি সেম 950।
সেম সব 950 টাকা।
দেন এটা একটা আছে, এটাও একই প্রাইস 950। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে 3/72 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।